এই চ্যানেলের ভাইটি পৃথিবীতে আর নেই। কিছুদিন যাবৎ অসুস্থতার নিয়ামতে ভুগছিলেন। অবশেষে আজ সকালে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন পরপারের জীবনে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তার একজন নিকট আত্মীয়। আপনাদের সবার কাছে তার রুহের আত্মার মাগফিরাতের জন্য দোয়া চাচ্ছি। কি সামান্য একটু ধাক্কা লেগেছে কারো অন্তরে? হঠাৎ যদি একদিন দেখেন এমন, যদি আমাকে এক সেকেন্ডের জন্য কোনোদিন মোহাব্বত করে থাকেন, তাহলে কিছুটা ধাক্কা তো লাগারই কথা। এমন সুখের বার্তা আর মাত্র কয়েকদিন পরেই আমার আপনার টাইম লাইনে আসবে। তারপর কি হবে জানেন? মৃত্যুর সংবাদ দেওয়া পোস্টের কমেন্টের বন্যা বয়ে যাবে। আহারে, ভাইটা ভালোই ছিল, দিনের দাওয়াত দিত, অনেক মজা করত। ইন্না লিল্লাহ, আল্লাহ ভাইটাকে জান্নাত দান করুক, ইত্যাদি ইত্যাদি। আপনি কি জানেন, ঠিক সেই মুহূর্তে কিছু কিছু মানুষের দোয়া আর আর্তনাদ কমেন্ট বক্স এবং স্ট্যাটাসের মাধ্যমেই সীমাবদ্ধ রয়ে যাবে। আপনার মৃত্যুর খবর শুনে আপনার জন্য কোরআন নিয়ে বসে যাবে, অথবা দুই রাকাত নামাজ পড়ে রবের দুয়ারে কান্না করবে। এমন কাউকে পাওয়া যাবে না এই ভার্চুয়াল জগতে। আমার মৃত্যুর খবর কখনো যদি আপনাদের কাছে পৌঁছায়, তাহলে অবশ্যই আমার মাগফিরাতের জন্য দোয়া করবেন। তো ভাই বোনেরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক করে দিন।